জনাব তারেক রহমানের বক্তব্যকে বুকে ধারণ করে প্রতিটি পাড়ায় মহল্লায় জনসাধারণের মনে আমরা পৌঁছে দিব। আমরা যদি জনগণকে সাথে এবং পাশে রাখতে পারি, আগামী জাতীয় সংসদ নির্বাচনে জনগণও আমাদেরকে সাথে রাখবে।
দোয়া করতে হবে, একটু কাজও করতে হবে আমাদের পক্ষে। আর একটু পড়বেন।
আমার নাম লেখা আছে নিচে, হ্যাঁ, আমার সালাম দিয়ে সবাইকে দোয়া করবেন, আমরা দোয়া করবো। ঠিক আছে।
ভাই, আমাদের প্রার্থী, আমাদের বন্ধু শফিকুল ইসলাম মিল্টন, ঢাকা 16 আসনে। আমাদের এই যে 31 দফা তারেক রহমানের, এটা একটু পড়বেন এবং আমাদের ভালো কাজের জন্য সহযোগিতা করবেন।
ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে।
নামটা ছবি উঠতে দাও।
নামটা মনে রাখতে হবে, শফিকুর রহমান মিল্টন।
শফিকুল ইসলাম মিল্টন।
আসসালামু আলাইকুম। কেমন আছেন?
আমাদের ধানের শীষের প্রার্থী।
ভাই, বাড়ি পাবনা।
এটা একটু করবেন, হ্যাঁ?
জি, জি। ভাই, খেয়াল করেন না?
এটা কষ্ট।
একটু সামনে।
এ ভাই, আপনি আমার সামনে ক্যামেরা ঘুরায়েন না।
দোকানের ভিতরে সেরেফ একজন দুজন।
ওই 16 আসন আগামীতে এমপি হবে কোন নেতা আছে? ওই মাদক ব্যবসায়ীরা থাকতে পারবে না কোন নেতা আছে? ওই চান্দাবাজি বন্ধ হয়ে যাবে কোন নেতা আছে? ওই কোন নেতা? মিল্টন। ঢাকা 16 মিল্টন, ঢাকা 16 মিল্টন, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
একটু কষ্ট করে সময় করে করবে। আপনারা এভাবে তো ইয়ে করতে আমাদের আজকের এই ঘোষিত কর্মসূচির প্রথম ধাপের আজকের দিন এই শেষ কর্মসূচি। আগামী 1 তারিখ থেকে রোজা শুরু হবে। আমরা আমাদের সিনিয়র নেতৃবৃন্দর সাথে বসে, বিএনপির মূল সংগঠনের নেতৃবৃন্দ যারা রয়েছে তাদের সাথে বসে আমরা আমাদের কর্মসূচি বাস্তব প্রতিনিয়ত সারা বাংলাদেশের বিভিন্ন জেলায়, উপজেলায়, পাড়ায়, মহল্লায় জনগণের পাশে এবং জনগণকে সাথে রাখার আহ্বান জানিয়েছেন। সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা তার সৈনিক হিসাবে আমরা বিভিন্ন পাড়া মহল্লায়, দোকান, ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠানে আমরা আমাদের নেতৃবৃন্দকে নিয়ে জনাব তারেক রহমানের নির্দেশ পালন করতে যাচ্ছি। এই নির্দেশ পালন করতে গিয়ে আমরা একটি কথা মনে রাখব, ব্যবসায়ী মহল এবং সাধারণ জনসাধারণের যাতে কোনো ধরনের কোনো অসুবিধা না হয়, তাহলে আমাদের এই কর্মসূচির কোনো লাভ হবে না। আমরা জনাব তারেক রহমানের বক্তব্যকে বুকে ধারণ করে তার সেই বক্তব্যগুলো আমরা প্রতিটি পাড়ায় মহল্লায় জনসাধারণের মনে আমরা পৌঁছে দিব। এটা আমাদের দায়িত্ব। আমরা যদি জনগণকে সাথে এবং পাশে রাখতে পারি, আগামী জাতীয় সংসদ নির্বাচনে জনগণও আমাদেরকে সাথে রাখবে। এটা পরিষ্কারভাবে আমাদের নেতা জনাব তারেক রহমান তার প্রতিটি বক্তব্য কিন্তু উপস্থাপন করে। সেই কারণে ইনশাআল্লাহ আগামী 1 তারিখ থেকে রমজান না, 1 তারিখ থেকে রমজান শুরু হবে। এই মাহে রমজানের প্রতিটি মুসলমান রোজা রাখবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তারাবির নামাজ পড়বে, সবাই একটা ব্যস্ততা সময় কাটাবে। এই ব্যস্ততার মধ্যেও আমরা যাতে সাধারণ জনগণকে আগামী দিনের জাতীয় নির্বাচনে উদ্বুদ্ধ করতে পারি, আমাদের পক্ষে আনতে পারি, সেদিকে সামনে রেখে আমরা কাজ করব।